আজকে একটু ভালো করে আমার শরীরটা ম্যাসাজ করে দে। জানিস, অনেক কয়দিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হয়নি, সময় পাইনি বলে আজ আর না বলে পারছি না।
কি কথা? কি কথা?
তেমন কিছু না, আশা করি শুনলে তোর খুব খুশি লাগবে।
সংবাদ বলেন তাহলে শুনি।
দেখ, আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই, তুই তো খুব ভালো করেই জানিস।
হ্যাঁ,
আর আমার বাড়িতে কাজের লোকের দরকারও পড়ে না। আমি তো তোকে রেখেছি শুধু এমনিতেই, এই যে মাঝে মধ্যে একটু একটু ম্যাসাজ করে দিস, ভালো লাগে, গল্প করি, এটাই। তবে হ্যাঁ, আরও একটা কথা আছে, যেটা শোনার পরে তুই আর জায়গায় ঠিক থাকতে পারবি না।
কি কথা? কোন কি? হ্যাঁ, কি এমন কথা জায়গা ঠিক থাকতে পারবো না?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, বলছি তাহলে, ভালো করে মন দিয়ে শোন। ওই যে আমার ওই সৎ বোন, ওইটাকে তুই যে করে হোক, যেভাবে ফুসিয়ে ফাঁসিয়ে যেভাবে পারিস, ছলে বলে কৌশলে ওকে যে কোনো একটা কোথাও নিয়ে যাবি, সেটা হোক জঙ্গল কিংবা কোনো অন্ধকার গলি কিংবা কোনো চিপা রাস্তা, নিয়ে গিয়ে তার বাকিটা তো আর বলতে হবে না, বুঝতেই তো পারছিস।
হ্যাঁ, এটার বিনিময়ে আমি কি পাবো?
এটার বিনিময়ে তোর যত টাকা লাগে আমি তোকে সব দেবো, শুধুমাত্র ওকে কলঙ্কিনী বানিয়ে দে।
ম্যাডাম, টাকার লেগে আমি কলম কিনকি আরো কিছু করতে করতে করবেন, আমি তাই করুন।
হুম? না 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 না, এইটুকুনি থাক, বেশি কিছু করতে হবে না।
হ্যাঁ,
তবে হ্যাঁ, কথাটা যে আমি বলেছি এটা যেন কেউ না জানে, আর তার জন্য যত টাকা লাগে আমি সব তোকে দেব, যত টাকা চাস, শুধু একবার ওকে কলঙ্কিনী বানিয়ে দে, কারণ ওই সৎ বোনটাকে আমি আর সহ্য করতে পারছি না। কি
কেউ কেউ জানবো না, কেউ জানবো না। আমার টাকা খুবই দরকার, আমার লাগবো, আমি এই কাজটা কইরা দেখা দিব।
পারবি তো?
হ্যাঁ, কিন্তু টাকাটা রেডি রাখেন ম্যাডাম।
টাকা রেডি আছে, তুই শুধু গিয়ে কাজটা করে ফেল।
আমার তো এটা চুটকিতে, এক চুটকিতে কাজ আমি কইরা ফেলাম। টাকাটা খালি ঠিক রেখে, ঠিক আছে ম্যাডাম?
একদম
আমি এমন তার জায়গা নিয়ে যাবো যে জায়গা নিয়ে গেলে কলঙ্কি নিব গা। আর সবচেয়ে বড় কথা, আমি কি তাদের ছাইরা দেবো?
ওকে, এটাই তো আমি চাচ্ছিলাম। যা এখন তাড়াতাড়ি গিয়ে কাজটা শুরু করে দে, আমার দেরি সহ্য হচ্ছে না।
ঠিক আছে, আমি যাই আইতাছি, আপনার টাকাটা রেডি রাখেন। আমার কিন্তু টাকা খুবই দরকার, আপনি কিন্তু টাকাটা রেডি রাখেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আর ওই ওটাকে নিয়ে যাচ্ছিস কোথায় সেই ঠিকানাটা তো ভুলে যা, অন্তত আমার মোবাইলে ফুটেজটা তো ধারণ করতে হবে।
হ্যাঁ, আরে আপনি ওই যে বাংলা বেড়াঘরটা আছে না, ওই বেড়া ঘরে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা।
আপনি ওই জায়গায় যান। হ্যাঁ, আমি যাই, টাকা কিন্তু রেডি রাখেন, আমার টাকার খুব দরকার, আমি এক্ষুনি কাজটা করে।
ওকে যা, আমি আসছি, টেনশন নিস না, টাকা তো পেয়ে যাবি। তার আগে ওর ফুটেজটা আমাকে কালেক্ট করতে দে, আসছি আমি।
করুম না এই বাড়িতে কাজ। হ্যাঁ, যা যা করব তাই হইব, যেটা চুলায় ওইটি শুনতে হয়। কেন টাকা দেওয়া দেবো? থাকুম না, থাকুম না আমি এই বাড়িতে। হ্যাঁ, এটা কথা হইলো?
Pintu ভাই কি হইছে? তুমি এনে চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয় নেই কও? হ্যাঁ, এই যে তোমার বোন, তোমার বোন কি কম? হ্যাঁ, আমি বাড়ির প্রত্যেকটা জায়গায় কাজ করি, কোনো জায়গায় আমার কাজের ই নাই, আমি কাজে চুরি করি না। এই যে এই ঘরটা, বেড়া ঘরটার মধ্যে আমি পয় পরিষ্কার করে রাখছি না? তুমি দেখছো? তোমার আমি বলে এই ঘরটার মধ্যে পরিষ্কার করি, তোমার বোন আমার হুদা হুদা আমার এই করছে।
তুমি ওর কথা নিয়ে তুমি রাগ করতেছো?
রাগ করুম না?
ও ছোট মানুষ কি কইছে না কইছে বাদ দাও তো, তুমি যাও কাজ করো।
আচ্ছা আচ্ছা জামু, বালা কথা, তোমার যখন পাইছি। শুনো, তুমি প্রমাণ, আমি তোমার ঘরটা এখন দেখামু, দেখো যে কত পরিষ্কার করে রাখছি। তুমি যদি তোমার বোনরে কও তাহলে এই কথা রাখতে পারে না, আমার কথা বিশ্বাসই করে না, আমি বলে করি নেই। হ্যাঁ, এর লেগে জিদ্দে যেবার থেকে দেশে এত কথা শুনতে হয়।
কি এক মুসিবতে পড়লাম। আচ্ছা এই কাম পরে করবো, চলো তো দেখি।
চলো চলো আয়ো, আসো।
আরে
এই যে দেখো, এদিকে আয়। এদিকে সমস্ত লাড়কিগুলি সব বাই করছি না? হ্যাঁ দেখো তো, সব বাই করে না, ঘরের মধ্যে কোনো জিনিস আছে? হ্যাঁ, কোনো জিনিস নাই, সবই তো গোছানো।
সবই তো গুছানো।
দেখো কোনোটা না গোছানো নেই।
Pintu ভাই, Pintu ভাই ছাড়ো, Pintu ভাই কি করতেছো ছাড়ো, Pintu ভাই কি করতেছো ছাড়ো, Pintu ভাই, Pintu ভাই, Pintu ভাই, Pintu ভাই তো ভালো, ছাড়ো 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 ভাই,
শুনো না, শুনো শুনো, আরে রাখো একটু, দিয়ে লই। আরে একটু রাখো, এই তো হয়ে যাবে এখন। না তাড়াতাড়ি নাই, তাড়াতাড়ি নাই।
ছাড়ো, বাঁচাও বাঁচাও, আশা, Pintu ছাড়ো, Pintu, Pintu প্লিজ, আশা, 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 বাঁচাও, আশা, আশা বোন কই গেলি তুই?
পাতার পুতা, খালি পুতা দিয়ে খোলাও না।
Pintu, এই Pintu, বেরিয়ে আয়।
ছাড়, ছাড়, আশা, আশা,
আরে এতক্ষণ সময় নিতে বলিনি তো, কাজ হয়ে গেছে একদম।
কাজ হয়ে গেছে,
আচ্ছা দেখ বোন, দেখ Pintu আমার এনে নিয়ে কি করতেছে।
কাজ লেগেছে।
কি করেছে, কি করছিস Pintu তুই আমার বোনের সাথে?
আমার সর্দি লাগে আমি কইতে।
ও থাক, তোকে আর বলতে হবে না।
বিশ্বাস কর এনে আমার কোনো দোষ নাই। দেখ বোন, ও আমার তোর নামে অনেক খারাপ বাজে বাজে কথা কই আমার এনে নিয়ে এসে। আমার বিশ্বাস কর বোন।
আহারে Pintu, তুই কাজটা একদম ঠিক করিসনি। দেখ না বোন, আজকের ঘটনার জন্য সরি রে, তোকে তো অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে ভালোই ভালো এই বাড়ি ছেড়ে চলে যা, চলে যা, তুই যাসনি, তাই বাধ্য হয়ে তেমন কিছু নাই। দেখ না ভিডিওটা কি সুন্দর হয়েছে না, কি সুন্দর একটা ভিডিও। এখন যদি তুই সুন্দরভাবে বাড়ি ছেড়ে চলে না যাস তাহলে কি হবে জানিস, কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিব, তারপর রাস্তাঘাটে লোকজন তোকে দেখবে আর শিয়াল কুকুরের মতো টেনে ছিঁড়ে ছুঁড়ে খাওয়ার জন্য চেষ্টা করবে। এখন কি চাস, ভিডিও ছাড়বো না চলে যাবি?
চলেই যাবো। আমার এই বাড়ি থেকে খেদানোর লেগে তুই তো এই ষড়যন্ত্র করছিস তাই না? এই ষড়যন্ত্র না কইরা তুই যদি আমার এমনি কইতি।
এটা এমনিতে তো অনেকবার বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি, তাই এটা করতে বাধ্য হলাম রে।
সি বোন, আমরা নাহলে সৎ বোন, আমাকে বাপ তো এক, একইভাবে জন্ম আমরা।
কিন্তু এক মায়ের পেটে তো আর হয়নি, সৎ সতী। আচ্ছা, এত কথা শুনতে ভালো লাগছে না কি Pintu?
হুম,
যাক, তুই কিন্তু দারুণ দিয়েছিস, মানে আমার কাজটা খুব সুন্দর একের হয়েছে।
এক
তোর যত টাকা লাগে আমি আজকেই তোকে দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি দেন, আমি দেশে যাব।
আগে এটাকে বিদায় করি।
বিদায় করতে হইব না, করতে হইব না রে বোন, আমি চলে যেতেছি। আজকে এইটা করছস, কালকে এর থেকে ভয়ানক কিছু করবি। তার থেকে আমি এইখান থেকে চলে যাওয়াটাই ভালো। থাক, আমি সব কিছু তোরে দান করে দিয়ে গেলাম, কিচ্ছু লাগবো না। আমি রাস্তা রাস্তায় থাকবো, ভিক্ষা করবো, মানুষের বাড়ি কাম করবো, তাও কোনোদিন আর তোর বাড়িতে না। থু বলাই তোর বাড়িতে তোর সম্পত্তির উপরে।
এটাই তো চেয়েছিলাম।
তাহলে এত দেরি কে? ম্যাডাম আপদ গেছে গা, আমার টাকাটা তাড়াতাড়ি দেন।
উফ, তুই যা, আমি তোর টাকা দিয়ে দিচ্ছি।
আমি তাহলে আমি রেডি হই, লঞ্চ ধরতে হইব সদরঘাটে। হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা এনে আমার কাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যা। এত পরিকল্পনার পর অবশেষে আপদ বিদায় হলো।